সমতল আর এই সাইড উঁচু। তো আমরা যখনই কোনো বস্তু রাখবো এই সাইডে যাওয়ার কথা, যেহেতু এই সাইডটা নিচু আর এই সাইডটা উঁচু, তো গ্র্যাভিটি ফোর্স সেই জায়গায় উল্টোটা কাজ করতেছে। গ্র্যাভিটি ফোর্স সেই জায়গা মানে নিচু সাইড মে না যায়, বদলটা উপর সাইড মে যাচ্ছে। তাহলে এই যে বস্তুটা উপরের দিকে যাচ্ছে, কিন্তু
দেখেন এই গাড়িটা অটোমেটিক্যালি মানে পার্ক করলে আপনার এসে ব্রেক করে না রাখলে হ্যান্ড ব্রেক অটোমেটিক্যালি গাড়িটা দেখেন ব্যাকে চলে যাচ্ছে উপরের দিকে, পাহাড়ের দিকে বা উচ্চ জায়গায় চলে যাচ্ছে অটোমেটিক্যালি। এর কি ব্যাখ্যা আছে?
আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি মদিনা শরীফের থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে জিন পাহাড়ে। এই জায়গায় আপনার যে পাশ উঁচু আর যে পাশ ঢালু, প্রতিটা বস্তুই তার বিপরীত দিকে যায়। যেরকম দেখতেছেন একটা গাড়ি, মানে ওই পাশটা উঁচু আর এই পাশ সামনের পাশটা ঢালু, কিন্তু গাড়ির মানে গ্র্যাভিটি ফোর্স উপরের দিকে যাচ্ছে, মানে সবকিছু গ্র্যাভিটি ফোর্স নিচের দিকে যায় আর এই জায়গাটা গ্র্যাভিটি ফোর্স উপরের দিকে যায়। মানে প্রতিটা বস্তু নিচের দিকে না যেয়ে তার উপরের দিকে অটোমেটিক্যালি উঠতে থাকে। তো এটা মদিনা শহর থেকে আপনার পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। আর আমার এই সাইড সমতল আর এই সাইড উঁচু, তো আমরা যখনই কোনো বস্তু রাখবো এই সাইডে যাওয়ার কথা, যেহেতু এই সাইডটা নিচু আর এই সাইডটা উঁচু, তো গ্র্যাভিটি ফোর্স সেই জায়গায় উল্টোটা কাজ করতেছে। গ্র্যাভিটি ফোর্স সেই জায়গা মানে নিচু সাইড মে না যায়, বদলটা উপর সাইড মে যাচ্ছে। তো আপনারা দেখা যায় অটোমেটিক্যালি এই যে বস্তুটা উপরের দিকে যাচ্ছে, কিন্তু এটা হলো এই সাইড সমতল, সমতলে না যে জিনিসটা উপরের সাইডে যাচ্ছে। তো যদি আমি পানিটা ঢালি, তারপরে সে পানিটা এই সাইডে না গড়ায়, এই পানিটা এই সাইডে গড়াবে। তো দেখেন যে এই সাইড হলো সমতল, কিন্তু এই সাইডে পানিটা না যেয়ে পানিটা যাচ্ছে উপরের সাইডে। আজও এর বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা কেউ দিতে পারে নাই। এই জায়গাটার নাম জিন পাহাড়। আদৌ এটা কোন মানে কোন কারণে এটা হয় এখনো কোনো মানে বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা এখনো বের করা সম্ভব হয়নি। তো জানি না আদৌ এর মানে ব্যাখ্যা আছে।
এই যে যে আমাদের গাড়িটা, এটা এই যে জায়গায় আসার পরে নিউট্রাল করে উনি ব্রেকের চাপ না দিয়ে রেখে দেওয়ার পরেও গাড়িটা নিচের দিকে না যায় অটোমেটিক্যালি পাহাড়ের উপরের দিকে ব্যাকে চলে যাচ্ছে। দেখেন যে আপনার অটোমেটিক্যালি গাড়িগুলো ব্যাকে চলে যাচ্ছে উপরে পাহাড়ের দিকে। মানে এর কি কারণ বা আপনার চৌম্বক শক্তি আছে কি না আদৌ এটা জানি না কি কারণে এটা।
এটা হলো মূল জিন পাহাড়ের মূল স্পট।
এই জায়গায় গ্র্যাভিটি ফোর্সের বিপরীতে কাজ করে, প্রতিটা জিনিসই গ্র্যাভিটি ফোর্সের বিপরীতে কাজ করে। মানে গাড়ি সমতল নিচু জায়গা না যায় প্রতিটা বস্তু অটোমেটিক্যালি উপরের দিকে ওঠে। এটা সেই জিন পাহাড়ের মূল জায়গা। তো মদিনা মনোয়ারা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে এই জায়গাটা অবস্থিত।
আমরা স্পট থেকে যাওয়ার পথে গাড়ির স্টার্ট অফ করে দিয়ে শুধুমাত্র আপনার এমনিতেই পাহাড়ের দিকে গাড়ি উঠতেছে। প্রথমত অবস্থায় আপনার দেখেন নিউট্রাল গাড়ি তিরিশ বত্রিশ এরকমের রানিং অবস্থায় আছে, গাড়িতে কোনো স্টার্ট নাই, আপনার স্টার্ট অফ করা, সেই অবস্থায় তিরিশ বত্রিশ লাস্ট পর্যন্ত একশো প্লাস গাড়ির স্পিড ওঠে। এই জায়গাটা মানে অটোমেটিক্যালি আপনার মানে পাহাড়ের উপরের দিকে গাড়িগুলো ওঠে, মানে কোনো স্টার্ট বা কোনো অ্যাক্সেলেটার পা না দিয়েও গাড়ি নিউট্রালে একশো প্লাস, বর্তমানে আমার গাড়ি প্রায় ষাট পঁয়ষট্টি প্লাস কি স্পিডে গাড়ি যাচ্ছে। মানে আপনার দেখেন যে যে আমার কিসে নিউট্রাল গাড়ি নিউট্রালে রয়েছে, আপনার কোনো গাড়ি কিসে আপনার গিয়ারে নাই, তারপরেও ক্লাচ অ্যাক্সেলেটার কোনোটাই পা দেওয়া নেই, শুধু ব্রেকে পা দেওয়া আছে যাতে মানে সামনের থেকে কোনো কিছু আসলে যাতে ব্রেক করা যায়। তো এটাই হলো সৌদি আরবের মদিনার থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে জিন পাহাড়ের বৈশিষ্ট্য। আপনারা যারা সৌদি আরব ভ্রমণে আসবেন অবশ্যই দেখতে পারেন এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, আপনারা আসলে ভালো লাগতে পারে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।